আসসালামু আলাইকুম প্রিয় মালয়েশিয়ান প্রবাসী ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকের ভিডিওতে গুরুত্বপূর্ণ বিষয়ে আলোচনা করব, বিশেষ করে মালয়েশিয়ার যে সকল অবৈধ প্রবাসীরা আছেন। আপনারা সকলেই জানেন মালয়েশিয়া সরকার ঘোষিত, অর্থাৎ দুই হাজার চব্বিশ সালের একত্রিশে ডিসেম্বর দেশে যাওয়ার যে সুযোগ দেওয়া হয়েছে সেটার শেষ সুযোগ একত্রিশে ডিসেম্বর। তো ইতিপূর্বে আজকে যেহেতু তিরিশে ডিসেম্বর, অনেকেই জানতে চাচ্ছেন যে ভাইয়া একত্রিশে ডিসেম্বর যেহেতু দেশে যাওয়ার শেষ সুযোগ, তো পরবর্তীতে আমরা দেশে যেতে পারবো কিনা, তো পরবর্তীতে এই সময়সীমা বাড়ানো হবে কিনা, বা কোন পর্যায়ে আমরা আবার দেশে যেতে পারবো, এ ধরনের কোনো সুযোগ সুবিধা আছে কিনা, এ বিষয়ে আপনারা অনেকেই অনেক রকম প্রশ্ন করেছেন আমার কাছে। তো আপনাদের উদ্দেশ্যে আজকের এই ভিডিওতে সেই সকল বিষয় নিয়ে আলোচনা করব যে সময়সীমা বাড়ানো হয়েছে কিনা, বা সময়সীমা একত্রিশে ডিসেম্বর পরে আপনারা দেশে যেতে পারবেন কিনা, এই সকল বিষয় নিয়ে আলোচনা করব। আলোচনা করব অনেক অবৈধ প্রবাসীরাই আরো প্রশ্ন করেছেন যে ভাইয়া আমরা যদি দেশে না যাই তো মালয়েশিয়া সরকার যে নতুন কোনো সুযোগ দিবে কিনা, অবৈধ প্রবাসীদের বৈধকরণ প্রক্রিয়া আবার কোনো নতুন সুযোগ দিবে কিনা। তো বিস্তারিত যে সকল প্রশ্নগুলো আপনারা করেছেন এ সকল বিষয়ে আলোচনা করব। আশা করি সম্পূর্ণ ভিডিওর সাথে থাকবেন, কারণ সম্পূর্ণ ভিডিও আপনারা না দেখে শুধু স্কিপ করে ভিডিওগুলো দেখেন, যার কারণে আপনারা আবার সেই পুনরায় প্রশ্নগুলো করে থাকেন ভিডিওর কমেন্ট বক্সে। তো আশা করি সম্পূর্ণ ভিডিওটা দেখুন, দেখার পরে আপনার যদি কোনো প্রশ্ন থাকে তারপর আপনি কমেন্ট বক্সে কমেন্ট করুন। তো মূল বিষয়ে যাওয়ার আগে যারা এখনো আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা যে বেল আইকনটি আছে অবশ্যই ক্লিক করে রাখবেন, কারণ আপনারা যখন অনেক আছেন ভিডিও দেখেন কিন্তু লাইক বা কমেন্ট বা কোনো কিছু করেন না, যার কারণে আমি যখন নতুন কোনো ভিডিও আপলোড দেই তখন আপনার কাছে সেই ধরনের ভিডিও আপনার নোটিফিকেশন আসে না বা যায় না, সেই জন্য আপনি আর নতুন কোনো ভিডিও দেখতে পাচ্ছেন না। তো আশা করি আপনারা এটার সাথে অ্যাডজাস্ট থাকবেন, লাইক বা কমেন্ট এগুলো কিছু করে রাখবেন। তো আপনার যে কাঙ্ক্ষিত প্রশ্নগুলো ভিডিওর মাধ্যমে শেয়ার করে থাকি, নতুন ভিডিও আপডেট দেওয়ার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন যাবে আর তখনই দেখে নিতে পারবেন আমার ভিডিও। তো যাই হোক, মূল বিষয়ে আসছি। অনেক সময় কিছু কথা বলতে গেলে বিস্তারিত তথ্য আপনাদেরকে বুঝিয়ে বলতে হয়।
প্রথমত হচ্ছে মালয়েশিয়া একত্রিশে ডিসেম্বর দুই হাজার চব্বিশ সাল, অর্থাৎ আর মাত্র একদিন আছে, একত্রিশে ডিসেম্বর দুই হাজার চব্বিশ। এখন আপনারা যারা অ্যাপয়েন্টমেন্ট নিছেন, আজকে নিছেন বা আগামীকালকে নেওয়ার ডেট আছে, অর্থাৎ একত্রিশে ডিসেম্বর নেওয়ার ডেট আছে। এখন অনেকেই জানতে চাচ্ছেন যে ভাই একত্রিশে ডিসেম্বর যদি অ্যাপয়েন্টমেন্ট যেহেতু আমরা নিছি, আমি যদি ফিঙ্গার করি, স্পেশাল পাস নেই বা দেশে যাওয়ার জন্য যে কার্যক্রমগুলো করেছি, তাহলে আমি কি জানুয়ারির মধ্যে দেশে যেতে পারবো কিনা। তো এখানে হচ্ছে আপনার যদি একত্রিশে ডিসেম্বর অ্যাপয়েন্টমেন্ট নেওয়া থাকে, একত্রিশে ডিসেম্বর যদি আপনি ফিঙ্গারপ্রিন্ট করে থাকেন, তাহলে আপনার চোদ্দ দিন মেয়াদ থাকবে, অর্থাৎ স্পেশাল পাসের মেয়াদ থাকবে চোদ্দ দিন। এই চোদ্দ দিনের মধ্যে আপনি দেশে যেতে পারবেন। তো আপনার তো অবশ্যই টিকিট ক্রয় করা থাকবে, সেই টিকিট অনুসারে আপনি দেশে যেতে পারবেন। যে বিষয়টি একত্রিশে ডিসেম্বর পরে সময় বাড়ানো হয়েছে কিনা, সেটি হচ্ছে মালয়েশিয়া সরকার ঘোষিত এখন পর্যন্ত কোনো নিউজ আসেনি তাদের ওয়েবসাইটে বা কোনো পত্রিকায়। মালয়েশিয়ার যে সকল জাতীয় পত্রিকাগুলো আছে সে সকল পত্রিকায় এখন পর্যন্ত কোনো নিউজ আসেনি মালয়েশিয়া অবৈধ প্রবাসীদের দেশে যাওয়ার যে সুযোগ বাড়ানো হয়েছে এ ধরনের কোনো পত্রিকায় নিউজ আসেনি। তো আপাতত আপনার ধরে রাখেন যে আপনাদের সময়সীমা অর্থাৎ একত্রিশে ডিসেম্বর দুই হাজার চব্বিশ সাল, আর কোনো সময়সীমা বাড়ানো হয়নি। তো আপনারা এখন অনেকেই অবৈধ যারা আছেন, যারা দেশে যেতে চাচ্ছেন না বা পরবর্তীতে দেশে যাওয়ার উদ্যোগ নিছেন, তারা কি দেশে যেতে পারবেন কিনা? তো আপনারাও দেশে যেতে পারবেন, অর্থাৎ মালয়েশিয়ার সরকার সবসময় আপনাদের জন্য দেশে যাওয়ার সুযোগ করে দিয়েছে বা করে রাখছে। তো এটা আমাদের সাধারণ প্রবাসী যারা আছে তারা এই জিনিসগুলো বুঝে না। তারা মনে করে যে মালয়েশিয়া সরকার যখন ঘোষণা দেয় তখনই দেশে যাওয়ার সুযোগ করে দেওয়া হয়। আসলে সেটা না। দেশে যাওয়ার সুযোগটা হচ্ছে কি, আপনি সব সময় মালয়েশিয়া থেকে দেশে যেতে পারবেন। যারা বিশেষ করে অবৈধ প্রবাসীরা আছেন দেশে যেতে পারবেন। এক্ষেত্রে মালয়েশিয়া সরকার শুধুমাত্র সুযোগটা দিয়ে থাকে মানে সাধারণ ক্ষমা, অর্থাৎ আগে যেহেতু আপনার যেই জরিমানা বেশি নেওয়া হয়, তো সরকার ঘোষিত অনুসারে সেই জরিমানাটা তারা কম নির্ধারণ করে। যেমন মনে করেন কোনো কোনো সময় পাঁচশো রিঙ্গিত, কোনো কোনো সময় সাতশো রিঙ্গিত তারা জরিমানা নির্ধারণ করে দেয় অবৈধ প্রবাসীদের জন্য দেশে যাওয়ার সুযোগ করে দেয়। তো এটাই অনেক সাধারণ প্রবাসীরা না বোঝার কারণে মনে করে যে মালয়েশিয়া সরকার একবারই সুযোগ দেয় আর সেই সুযোগ অপেক্ষায় তারা থাকে যে যখন সুযোগ দিবে তখন দেশে যাবেন। তো না, আপনি মালয়েশিয়া থেকে সবসময় দেশে যেতে পারবেন। এখন যেহেতু দুই হাজার চব্বিশ সালের একত্রিশে ডিসেম্বর সাধারণ ক্ষমার সময়সীমা শেষ, তো পরবর্তীতে আপনি দেশে যেতে পারবেন। সেক্ষেত্রে আপনাকে জরিমানা বেশি দিয়ে যেতে হবে। তো জরিমানা কত হতে পারে ইতিপূর্বে আমি অনেক ভিডিওতে আলোচনা করেছি। আপনি মালয়েশিয়া কতদিন ধরে অবৈধ হয়ে আসছেন, এক বছর, দুই বছর, তিন বছর, চার বছর, পাঁচ বছর বা ছয় মাস, যে যে অনুসারে অবৈধ হয়ে আসছেন, অর্থাৎ আপনি মালয়েশিয়া যখন প্রবেশ করেছেন আপনি তো অবশ্যই বৈধভাবে প্রবেশ করেছেন। বিশেষ করে যারা ইমিগ্রেশন ক্রসিং করেছেন, টুরিস্ট হোক বা কলিং এ হোক বা যে কোনো মাধ্যমে হোক আপনি মালয়েশিয়া প্রবেশ করেছেন, শুধু আপনার বৈধ ডকুমেন্ট আছে, ইমিগ্রেশনের রেকর্ড আছে, সেই ডেট অনুসারে, অর্থাৎ অনেকে আবার ভিসা এখানে এক্সপায়ারি ডেট শেষ হয়ে গেছে আর ভিসা করেনি, বিভিন্ন পন্থায় সে অবৈধ হয়ে যাচ্ছে। তো আপনার বৈধ হওয়ার ডেট শেষ হওয়ার পরে আপনি আর ভিসা প্রসেসিং করেননি, সেই ডেট থেকে হিসাব করে আপনি মালয়েশিয়া কতদিন ধরে অবৈধ আছেন সেই হিসাব অনুসারে আপনার জরিমানা নির্ধারণ করা হবে। তো আশা করি বুঝতে পারছেন। অনেকে কমেন্ট করেন যে ভাইয়া আমি তো মালয়েশিয়া অবৈধ হয়ে আছি এক বছর বা দুই বছর বা ছয় মাস, আমার জরিমানা কত হতে পারে? এ ধরনের অনেকেই প্রশ্ন করে থাকেন। তো আমি মনে করি আপনার সাধারণ উদাহরণ হিসাবে যদি আপনি এক বছরের উপরে থাকেন অবৈধ, তো সেক্ষেত্রে আপনার সাধারণত জরিমানা তারা আগের ফি অনুসারে একত্রিশশো রিঙ্গিত নিয়ে থাকে জরিমানা। তো আপনি একত্রিশশো রিঙ্গিত জরিমানা দিয়ে পরবর্তীতে দেশে যেতে পারবেন। তো সেক্ষেত্রে সম্পূর্ণ সিস্টেম এখন যে প্রক্রিয়াগুলো আছে, আপনাকে টিকিট ক্রয় করতে হবে। আপনার বৈধ যদি পাসপোর্ট থাকে তাহলে আপনার ট্রাভেল পাসের প্রয়োজন নেই। আপনি বৈধ পাসপোর্ট, আপনি ইমিগ্রেশন অ্যাপয়েন্টমেন্ট এবং আপনার একটি টিকিট নিয়ে আপনি চলে যাবেন ইমিগ্রেশনে, তখন আপনার তারা ফিঙ্গার করবে। এই চোদ্দ দিন থাকবে স্পেশাল পাসের মেয়াদ, সেই চোদ্দ দিনের মধ্যে আপনাকে মালয়েশিয়া ত্যাগ করতে হবে। ঠিক প্রসেসিং নিয়ম একই, শুধু একটু জরিমানাটা কম বেশি হয়ে থাকে। তো আশা করি বুঝতে পারছেন। এই বিষয়গুলো আমি বিস্তারিত অনেক ভিডিওতে বলে থাকি, হয়তো অনেকেই দেখে না। তো আরেকটি বিষয় হচ্ছে, অনেক প্রবাসীরা অর্থাৎ অবৈধ প্রবাসীরা বলেছেন যে ভাইয়া যদি আমি দেশে না যাই তাহলে মালয়েশিয়া সরকারকে নতুন করে সুযোগ দেবে কিনা। বিশেষ করে এই কথাটা এখন ইদানিং প্রচুর পরিমাণে প্রচার হচ্ছে। অনেকেই পাসপোর্ট করার জন্য হিড়িক পড়ে গেছে। তো অনেকেই আছেন পাসপোর্ট করার জন্য প্রস্তুত হচ্ছেন বা অনেকে পাসপোর্ট করতেছেন, যে পাসপোর্ট থাকা অবস্থায় কিন্তু আরেকটি পাসপোর্ট করতেছে অবৈধদের বৈধতার সুযোগ নেওয়ার জন্য। আসলে এখন যে পদ্ধতি, মালয়েশিয়া সরকার এখন পর্যন্ত কিন্তু কোনো ঘোষণা দেয়নি যে অবৈধ প্রবাসীদের যে নতুন করে সুযোগ দিবে কি দিবে না, এই ব্যাপারে কিন্তু এখন পর্যন্ত কোনো সরকার ঘোষিত বা কোনো ধরনের যে খসড়া এখন পর্যন্ত তারা প্রকাশ করেনি বা প্রচার করেনি। এটা সাধারণত আমাদের বাংলাদেশিদের ভিতরে একটা মানে প্রচার হয়ে আসতেছে। অনেকে বলতেছে যে নতুন পাসপোর্ট করে রাখো, ভবিষ্যতে সুযোগ দিলে তুমি বৈধতার যে প্রসেসিং সেগুলো করতে পারবা। তো এই সুবাদে অনেকে আছে পাসপোর্ট করে রাখতেছে। এখন অনেকে বলতেছে যে ভাইয়া আমি তো থাইল্যান্ড, সিঙ্গাপুর বা কম্বোডিয়া হয়ে আসছি, আমার পাসপোর্টের সিল আছে, এখন এইটাতে কি আমি মালয়েশিয়া সরকার ঘোষণা অনুসারে যদি বৈধতার প্রক্রিয়া ঘোষণা করে তাহলে কি আমি এই পাসপোর্ট দিয়ে কি বৈধ হতে পারবো কিনা। তো বিশেষ করে অনেকে আছে এই ভয়ভীতি নিয়ে ওটাকে অফ রেখে নতুন করে আরেকটি পাসপোর্ট করে যাতে তার আগের কোনো সিল না থাকে, সেই জন্য তারা পাসপোর্ট করে থাকে। তো আপনি মালয়েশিয়া যেভাবে প্রবেশ করেন না কেন, আপনার তো মনে করেন একটি পাসপোর্ট আসছে, এখন হয়তো আপনি অন্য দেশের মাধ্যমে আসছেন, সেখানে একটা হয়তো সিল আপনার থাকতে পারে। তো এক্ষেত্রে আপনার তো কোনো সমস্যা নাই, আপনার তো পাসপোর্ট আছে। তো মালয়েশিয়া সরকার যখন ঘোষণা দিবে, তখন তো অবশ্যই আপনি ওই পাসপোর্টই করতে পারবেন। এক্ষেত্রে আপনার নতুন পাসপোর্ট করার তো আর প্রয়োজন নেই। এটা হচ্ছে আমাদের একটা মানে সাধারণ মানুষদের যেই ভ্রান্ত ধারণা। কারণ আপনি সিঙ্গাপুর, কম্বোডিয়া, থাইল্যান্ড যে দেশ দিয়ে আপনি প্রবেশ করেন না কেন, পরবর্তীতে যেহেতু মালয়েশিয়া সরকার সুযোগ দিবে আপনি ওই পাসপোর্টই করতে পারবেন। এক্ষেত্রে আপনার নতুন পাসপোর্ট করার প্রয়োজন কি? আর নতুন পাসপোর্ট করতে গেলে আবার আপনাকে অনেক রকম হয়রানি, অনেক রকম ঝামেলা পোহাতে হয়। কারণ আপনার আগের পাসপোর্টের মেয়াদ থাকা সত্ত্বেও যদি আপনি নতুন করে পাসপোর্ট করতে যান, সেক্ষেত্রে আপনার অনেক ডকুমেন্টের প্রয়োজন আছে। আপনার কি বলে আপনি পাসপোর্টটা করবেন, হারিয়ে গেছে, চুরি চুরি হয়ে গেছে বা নষ্ট হয়ে গেছে, অবশ্যই আপনাকে একটি পুলিশ রিপোর্ট করতে হবে। তো পুলিশ রিপোর্ট ছাড়া আপনি কিভাবে নতুন পাসপোর্ট করবেন? তো অবশ্যই অনেক প্রবাসীরা আছে অবৈধ, পুলিশ রিপোর্ট করতে গেলে একটু ভয় ভীতি পায়, তো কিভাবে করবে এই পুলিশ রিপোর্ট। তো এগুলো একটা ঝড় ঝামেলা, এগুলো একটা হয়রানি। এই জন্য আপনি আপনার পাসপোর্ট যেটাই থাকুক না কেন, মেয়াদ তো অবশ্যই আছে, সেই পাসপোর্টে আপনি যখন কোনো সুযোগ দিবে সেই পাসপোর্টে আপনি ভিসা প্রসেসিং করতে পারবেন। এক্ষেত্রে আমার মনে হয় না যে কোনো সমস্যা হয় বা হবে। আমি এ ধরনের কোনো সমস্যা আজ পর্যন্ত পাইনি। তো যাই হোক, আজকে আপনাদেরকে যেই বিশেষ গুরুত্বপূর্ণ কথাগুলো বলেছি, মালয়েশিয়ার সকল প্রবাসীরাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের মতো এখানে, আগামীতে আবার আসবো নতুন কোনো তথ্য নিয়ে, নতুন কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের মতো এখানেই, আগামীতে আবার আসবো নতুন কোনো তথ্য নিয়ে, নতুন কোনো বিষয় নিয়ে। আল্লাহ হাফেজ।